Sreemoyee Chattoraj ও কাঞ্চন মল্লিকের প্রেম জীবন থেকে দাম্পত্য জীবনে প্রবেশের গল্প একেবারেই রূপকথা নয়, কিন্তু সেখানে ছিল প্রেম, বন্ধুত্ব, একে অপরের পরিপূরক হয়ে ওঠার গল্প। দুজনেরই বয়সের পার্থক্য বিস্তর, তবু প্রেম যে সবকিছুর ঊর্ধ্বে, কোনো বাধাই মানে না। শ্রীময়ীর আগে কাঞ্চনের আরও দুটো বিবাহিত সম্পর্ক ছিল। যদিও পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দাম্পত্য জীবনের কলহ একসময় দর্শকদের চর্চার অঙ্গ হয়ে উঠেছিল। এখন অবশ্য পথ আলাদা হয়েছে তাদের। কন্যা সন্তান ও শ্রীময়ীকে নিয়ে এখন সংসারী কাঞ্চন। এবার চর্চিত এই জুটি নাকি আসতে চলেছে টিভির পর্দায়। বাংলা টেলিভিশন চ্যানেলের একটি গেম শোয়ে নাকি প্রতিযোগী হিসেবে দেখা যাবে এই জুটিকে। উঠে আসবে তাদের দাম্পত্য জীবনের খুঁটিনাটি। শুধু কাঞ্চন শ্রীময়ী নন, বাংলা বিনোদন জগতের আরও বেশ কিছু তারকা জুটি অংশ নেবেন এই অনুষ্ঠানে। যদিও এই প্রসঙ্গে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক জানান, এই নিয়ে এখনও তিনি তেমন কিছু জানেন না, তবে এমন কোনো প্রস্তাব পেলে সেখানে অংশ নেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। একই মত তার স্ত্রী শ্রীময়ীরও।